তোমাদের একটু সময় নষ্ট করছি আর কি। তুমি দাঁড়ায় আছো কেন? তোমার কিছু লাগবো?
না।
ওই যে একটা ব্যাগ লাগবো, ওই তো বলছে দেখে ওরে দিছি, ঠিক আছে? তোমরা তো কেউ কিছু চাও নাই। খুশি? এদিকে আসো, সাইডে যান, এদিকে আসো।
সাংবাদিক
এই তোমরা স্কুলে যাও না?
যাই তো যাই।
হুম, কোন ক্লাসে পড়ো?
Class four.
সাইডে জনই?
না, ই ই ক্লাস থ্রি, ক্লাস থ্রি আর ও ক্লাস সিক্স।
আর আমি আমি
ওই ক্লাস সিক্সে পড়ো। তোমাদের ভিতরে বা কলম নাই বা টাকার জন্য ড্রেস নিতে পারো না, এরকম কে আছে এই চারজনের ভিতর?
হুম। কোনায় কোনায়
হুম, তোমারটা তুমি বলো, কেউ নাই কিভাবে?
না, আমার
আমার মানে একটা ব্যাগ ছেঁড়া আসেনি, কিন্তু টাকা নাই যে কিনতে পারিনি।
হ্যাঁ, তোমার একটা ব্যাগ ছিঁড়ে আছে, টাকার জন্য কিনতে পারো না। আচ্ছা, কত লাগবে একটা ব্যাগের দাম?
তা ব্যাগের দাম তিনশো চারশো।
তিন চারশো। হুম, তোমার
আমি যাইনি, যাই থাম, এখন
জানা?
এখন ও ও এখন গ্যারেজে কাম করো তো।
কামে চলে গেছে।
আচ্ছা গেছে। তুমি
আমার কিছু ঠিকই আছে সব কিছু।
সব কিছু ঠিকই আছে, কিন্তু তোমার কাছে তো জুতা নাই, স্যান্ডেল তো নাই,
না, জুতা এই বস্তায় ঢুকাই ফেলেছে।
জুতাও
বস্তা ঢুকে ফেলছো। তাহলে ওরা একটা ব্যাগের টাকা দিলে ভালো হয় নাকি?
হুম।
হ্যাঁ, যেহেতু ওই নিজের মুখে স্বীকার করছে। কত লাগবে বলছো?
চারশো পাঁচশো।
চার পাঁচশো। আচ্ছা এদিকে আসো।
তিনশো টাকা দিলেও দিবে। তিনশো টাকা দিলেও হবে।
তিনশো না, তুমি ব্যাগ কিনবা, পাশাপাশি অন্য যাবতীয় যদি কিছু লাগে ওইটা কিনবা, ঠিক আছে? এই যে তোমার কত এটা?
পাঁচশো।
পাঁচশো। আর তোমরা যে বাগান থেকে যে ঘাসগুলো কাটছো, মূলত কিসের জন্য কাটছো এগুলা?
এগুলা গরুর জন্য।
গরুর জন্য। তোমার আব্বা আম্মু কি করে তোমাদের?
কি?
বাগানে কাজ করে, পাতা তুলে।
বাগানে পাতি তুলে। আচ্ছা, এই তোমরা খুশি হয়েছো ওরা যে টাকা দিছি?
হুম হুম।
হ্যাঁ, তো আমার সাথে কথা বলে কি লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে।
লাভ হয়েছে
হ্যাঁ, তো প্রথমে তোমাদের ডাক দিছি যে আসো নাই, যে
লাভ
না?
না, আমরা ডরাই গেছি।
হাতিকা হাতিকে আমরা ডরাই গেছি তো।
ভয় পেয়ে গেছো সবাই? হাই হাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, যাও। তোমাদের একটু সময় নষ্ট করছি আর কি।
হুম।
হ্যাঁ, তুমি দাঁড়ায় আছো কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না, দেখতেছি যে।
না, এদিকে আসো, এদিকে আসো। তুমি তোমার কিছু লাগবো?
না
হুম, লাগবো নাকি?
না না, সে লীলা বল না,
এই এদিকে আসো, তোমরা তিনজনে এদিকে আসো।
সে থাক লীলা না।
ওই তো স্বীকার করছে দেখে ওরে দিছি, ওই যে একটা ব্যাগ লাগবো ওই তো বলছে দেখে ওরে দিছি, ঠিক আছে? তোমরা তো কেউ কিছু চাও নাই। ধরো, এটা তোমার। খুশি? তুমিও খুশি?
জি।